জানি না আমাদের মাঝে আজকে কার জানি মা দুনিয়াতে নাই, জানি না রে মনি আমাদের মাঝে আজকে কার জানি রে জন্মদাতা বাবা দুনিয়ার জমিনে নাই রে মনি। আমাদের মাঝে কার জানি দাদা নাই, দাদি নাই, নানা নাই, নানি নাই, শ্বশুর নাই, শাশুড়ি নাই। আয় আল্লাহ, এই বরজলার জমিনে আয় আল্লাহ, কে জানে হাজার হাজার মন মাটি বুকে লইয়া ওই পুকুরের পারে রাস্তার ধারে শুয়া রইছে রে। আজকের এই বেহেশতের বাগানকে জরিয়া করিয়া আমরা রাব্বা আমার কবরে আর আযাব দিও না। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া রহিম ইয়া রহমান, আল্লাহুম্মা আনতা ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। মাবুদ এই বরজলা মোহাম্মদ আলী সাহেবের বাড়ি প্রাঙ্গণে আয় আল্লাহ, আজকে এই দশই জানুয়ারি ও মনি আমি গুনাহগার নালায়েক নাফরমান, তোমার কতগুলা মায়ার বান্দাদেরকে লইয়া আইমাই মাসাজিদ হযরত উলামায়ে কেরামদেরকে সঙ্গে বানাইয়া আমার পর্দা মহলের মধ্যে আমার পর্দা নিশি মা বোনদেরকে লইয়া আয় আল্লাহ, তোমার বন্ধুর উপরে কয়েক মর্তবা দুরুদ সালাম উদযাপন করেছি, কলমা শরীফ আদায় করলাম, তারা হাদিয়া লক্ষ কোটি গুণে বাড়াইয়া তোমার বন্ধু দয়াল নবীজির রওজা পাকে দিলাম, কবুল করিয়া নাও। মাবুদ আয় আল্লাহ, হযরত শাহ সুফি আব্দুল মতিন আল কাদরি রাহমাতুল্লাহ আলাইহি হুজুরের স্মরণে আয় আল্লাহ, যারা এই বেহেশতের বাগানকে আঞ্জাম দিয়েছেন, সহযোগিতা করেছে, আয় আল্লাহ, আজকে আমি গুনাহগারের সঙ্গে যারা হাত উঠাইছে রে মনি, জানি না আমাদের মাঝে আজকে কার জানি মা দুনিয়াতে নাই, জানি না রে মনি আমাদের মাঝে আজকে কার জানি রে জন্মদাতা বাবা দুনিয়ার জমিনে নাই রে মনি। আমাদের মাঝে কার জানি দাদা নাই, দাদি নাই, নানা নাই, নানি নাই, শ্বশুর নাই, শাশুড়ি নাই। আয় আল্লাহ, এই বরজলার জমিনে আয় আল্লাহ, কে জানে হাজার হাজার মন মাটি বুকে লইয়া ওই পুকুরের পারে রাস্তার ধারে শুয়া রইছে রে। আজকের এই বেহেশতের বাগানকে জরিয়া করিয়া আমরা রাব্বা আমার কবরে আর আযাব দিও না। যে আওলাদের শুয়াইছি মনি ওই মাটির কবরে, তাদেরকে দেখেন গো আল্লাহ মায়ার নজরে। যে আওলাদেরা পালসে মনি আমরা রে কোলে বুকে লইয়া, আমরা রে সারিয়ার গেল ইয়েতিম বাহানাইয়া। ওই আমার মা বোনেরা গো, দুনিয়ার কর্ম বন্ধ করে দাও গো মা। জানি না না জানি তোমাদের জন্য আজকের শেষ মাহফিল বিদায় লইয়া যায়, জানি না রে বাবা, না জানি রে আমাদের জন্য আজকের এই আখিরি মাহফিল বিদায় লইয়া যায়। দয়াল যার জ্বালা এক সে জানে, মনের দুঃখ বুঝবো কে তুমি ইবি। দয়াল যার জ্বালা এক সে জানে, মনের দুঃখ বুঝবো কে তুমি ইবি। দয়াল মোরা হাজির হইলাম এই বড় জলার জমিনে, মাফ করিয়া দাও গো আল্লাহ নবীর খাতিরে। ডাক দেন আল্লাহ, দয়াল মোরা খাতিরে হইলাম এই বড় জলার জমিনে, মাফ করিয়া দাও গো আল্লাহ নবীর খাতিরে। তুমি গুনাহ মাফ না করলে যাব মোরা কার কাছে, তুমি গুনাহ মাফ না করলে যাব মোরা কার কাছে, মনের দুঃখ বুঝবো কে তুমি বিনে। দয়াল মোরা যেদিন হইতে আমরা রাব্বা আম্মা গোহারা, সেদিন হতে হইলাম মোরা পাগলের দ্বারা। জিয়ন্তে হইয়াছি মরা ঠাই পাই না এই জীবনে, জিয়ন্তে হইয়াছি মরা ঠাই পাই না এই জীবনে, মনের দুঃখ বুঝবো কে তুমি বিনে। মাবুদ আখিরি তামান্নার মনি, আমার প্রত্যেকটি ভাই বাবাকে তুমি হাসান বসরির মতো কবুল কইরা লও। আয় আল্লাহ, এই মাসটা হচ্ছে তোমার বন্ধুর দিদারের মাস, রজব মাস। আমার প্রত্যেকটি মা বোনদেরকে তুমি রাবিয়া বসরির মতো নামাজি বানাইয়া দাও। আমাদের কাউকে তুমি বেনামাজি বানাইয়া বেঈমান বানাইয়া কবর দেশের ডাক দিও না। যেই নবীজিকে দেখলে জাহান্নামের আগুন হারাম হইয়া যাবে রে, ওই নবীজির দুই নয়নে দেখাইয়া জবানে আর অন্তরে জারি কইরা দিও মধুমাখা ইমানি কালমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।